সন্ধ্যাবেলা দুই বোনে মিলে হাসতে হাসতে বেরিয়ে পড়লাম। কোথায় যাওয়ার উদ্দেশ্যে বলো তো? বলো দেখি, গেস করতে পারবে তোমরা? না, আশা করি তোমরা গেস করতে পারবে না, কারণ তোমাদের তো কোনো ক্লু দিইনি। তো এই দেখো চলে এসেছে আমাদের এখানে একটা টাইলসের দোকানে, মার্বেল টাইলসের দোকান। দেখো লেখা আছে my dream house, মানে এখানে স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য সমস্ত রকম জিনিস পাওয়া যাবে, যাবতীয় জিনিস। যাবতীয় জিনিস বলতে জাস্ট মানে ঘর তৈরির মেঝের টাইলস বলো, বেসিনের, রান্নাঘরের যাবতীয় আইটেমগুলো এখানে পাবে তোমরা। তো যারা যারা এখানে নিতে চাও তাহলে তোমরা বলো, আমি কন্ট্যাক্ট নাম্বার আর অ্যাড্রেসটা টোটাল দিয়ে দেবো, দোকানের নাম টাম সব দিয়ে দেবো। আর তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে বৌদি টাইলসের দোকানে কী ব্যাপার, বৌদি কি বাড়িঘর দুয়ার করছে? এটা একটু সারপ্রাইজ রইল, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সারপ্রাইজটা কী। বাট তার আগে তোমরা একটু চয়েস করে দাও তো আমাকে, কোনটা ভালো লাগছে। আমার তো বেশ এই যে ওয়াটার লোটাস যেটা, ওটা আমার খুব পছন্দ হয়েছে, প্রচণ্ড পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে বলো তো? আর এখানে অনেকগুলো জিনিস দেখছিলাম, কারণ অনেক কিছুই জিনিস নেব। তো কাদের জন্য নেব, কী কারণে নেবো, সবটাই তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। দেখি তোমরা গেস করতে পারো নাকি, কারণ আমি এসছি, বোন এসছে, আর এসছে আমার বাবা। তো সেগুলোই সব দেখাশুনো করছিলাম। এখান থেকে অনেকগুলো জিনিস নিয়েছিও, সেটা কী কী নিয়েছি সেটা পরেই দেখাবো, যখন কাজ করাবো তখন দেখাবো। বাট এখন আমরা তোমাদের দেখাচ্ছি এই দোকানে কত কিছু কালেকশান আছে। দেখো আমাদের বেশ ভালো লেগেছে কালেকশান, প্রতিটা কালেকশান আমাদের খুব সুন্দর লেগেছে। কোমোট আছে, সব রকমের জিনিসই আছে। তো সেগুলো আমরা চুজ করছিলাম, যেটা যেটা নেবো বলে সেটা চুজ করছিলাম, দামাদর করছিলাম কীরকম কী দাম হয়। তো আমার এই কোমরটা খুব পছন্দ হয়েছিল এই পাশের, বাট ওই কোমরটা একটু ডিসপুট ছিল, তো ওই জন্য বললো, ওরা বললো এটা নেওয়া যাবে না, এটা একটু ডিসপুট আছে। আর এই বেসিনগুলো আমার খুব পছন্দ হয়েছে, দেখো খুব সুন্দর না? আর এই দেখো লাস্ট আমরা এই যে ফ্লোরের জন্য আমরা টাইলস দেখছিলাম। তো তোমরা বলো তো কোন টাইলসের ডিজাইনটা বেশি ভালো লাগছে, দেখি গেস করো, তাহলে বুঝবো যে হ্যাঁ আমাকে তোমরা কতটা ভালোবাসো। বৌদির পছন্দটা তোমাদের পছন্দ কিনা দেখি, বলো এখান থেকে কোন টাইলসটা আমার পছন্দ হয়েছে। উনি দেখাবে পরপর, তোমরা দেখতে থাকো। মোটামুটি সব কটা টাইলসই সুন্দর ছিল, এই টাইলসটাও আমার খুব পছন্দ হয়েছে। বেশ সামনে থেকে দেখলে না বেশ গ্লোসি, প্লাস খুব সুন্দর লাগছিলো বেশ। আর এই মার্বেল ফিনিশিংগুলো বেশ ভালো লাগছিলো, বাট এই মার্বেল ফিনিশিংগুলো না অনেকটা সেকেলের যুগের হয়ে যাচ্ছিলো। কারণ হ্যাঁ মার্বেল জিনিসটা কোনোদিনই সেকেলে হবে না আমি জানি, বাট তবুও এখনকার দিনে মার্বেলের থেকে মার্বেলের লেভেলটা আলাদা আর টাইলসের লেভেলটা আলাদা। তো যেহেতু মার্বেল লাগাতে পারবো না, সেহেতু যেটা লাগাতে পারবো সেটাই চুজ করাটা বেটার, তাই না? কথা আছে না দুধের স্বাদ ঘোলে মেটা, তো দেখতেই পাচ্ছ তো তোমরা একটু গেস করো আমি কোন কালারটা নিলাম, ঠিক আছে? আর এখানে অনেকগুলো বেসিন দেখছিলাম। আমার তো বেশ সেই যে মেরুন কালারের বেসিনটা আমার খুব পছন্দ হয়েছে, ডিজাইনটা। মেরুন কালারটাও পছন্দ হয়েছে আর গোল্ডেন বর্ডার দাও ওটাও পছন্দ হয়েছে। তোমাদের কোনটা পছন্দ হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো কোনটা কোনটা ভালো লাগছে তোমাদের প্লিজ একটু জানিও, তাহলে আমারও চুজ করতে একটু সুবিধা হবে। এইবারে না নিতে পারলে নেক্সট বারও যেটা নেওয়া তো ইচ্ছে ছিল সেটা একটু নিয়েছি কিছু, আর বাকিটা আরও অনেক বাকি আছে, সেটা নাহলে তোমাদের চুজ পর্যন্ত নেব, ঠিক আছে? তো চলো, বোন ওদিকে কথা বলে মায়ের সঙ্গে কথা বলছিল, আর এদিকে আমি সব জিনিসগুলো দেখছিলাম। দেখো কত সুন্দর না, আমার বিশ্বাস করো আমার লোটাসটা যেন চোখে ধরে গেছে, সত্যি আমার খুব ভালো লাগছিলো, বেশ আনকমন টাইপের, তাই না? সবসময় তো লোকে মানে ওয়াশরুমে বেশিরভাগ ডলফিন, শাওয়ার এই সমস্ত লাগায়, কিন্তু ওয়াটার লোটাসটা আমার খুবই ভালো লাগছিলো, বেশ নতুনত্ব। আর এখানে অনেক সুন্দর সুন্দর কলের ডিজাইন ছিল যেগুলো আমি দেখছিলাম। আর একটু স্টাইল দিয়ে বোন ফটো তুলে নিল। আর একটা দোকানে গিয়েছি একটু স্টাইল দিয়ে ফটো তুলবো না সেটা হয়, কিন্তু আমার বোন ফটো তুলতে পারে না, কী আর করা যাবে, যেইভাবে পেরেছি সেইভাবে তুলে দিয়েছে আর আমি ওতেই খুশি হয়ে গেছি। তো চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। কেমন লাগলো বল।